আচ্ছা কেমন হয় বলুন তো যদি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনি পাহাড় মেঘ ঝর্ণা নদী একসাথে দেখার সুযোগ পান এবং এরকম একটা জুম ঘরে সহ থাকতে পারেন যেখানে থাকবে না কোনো নেটওয়ার্ক কিংবা ব্যস্ত শহরের কোলাহল আর এই বারোশো লোকাল মানুষের হাতে রান্না করা তিন বেলার এত মজাদার খাবার তাহলে তো কোনো কথাই নাই ভিডিওটা শেয়ার করে আপনার ওয়ালে সেভ করে রাখুন কারণ এই ভিডিওতে আমি বাংলাদেশের সব থেকে সস্তা এবং আন্ডারডেটেড একটা ট্রাভেল ডেস্টিনেশনের সন্ধান আপনাদেরকে দিতে যাচ্ছি এই জায়গায় যাওয়া জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে চকরিয়া বাজারে চকরিয়া বাজার থেকে সিএনজি নিয়ে চলে যাবেন মানিকপুর ঘাটে মানিকপুর ঘাটে গেলে রিসোর্ট থেকে পাঠানো বোট আপনাদের রিসিভ করবে এটার জন্য এক্সট্রা কোনো টাকা দেয়া লাগবে না তারপর শুরু হবে প্রায় চল্লিশ মিনিটের অসাধারণ একটা বোট রাইড মাতামুহুরী নদীর দুই পাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে সময় যে কিভাবে কেটে যাবে আপনারা টেরি পাবেন না বিশ্বাস করুন মনে হবে পথটা শেষ না হয়ে অনন্তকাল চলুক অসাধারণ একটা বোট রাইড শেষ করে আমরা পৌঁছে যাই হোয়াইট পিক স্টেশন নামের জায়গাটাতে প্রথম দেখাতে এই জায়গাটা সবার মন ছুঁয়ে যায় পাহাড়ের মাঝখানে নেটওয়ার্ক বিহীন এত শান্তির একটা জায়গা আছে এটা অনেকেরই অজানা আমরা বেসিক্যালি ছিলাম এখানকার একটা জুম ঘরে এরকম মোট দুইটা জুম ঘর আছে যেখানে চার থেকে আট জন খুব সহজেই থাকতে পারবেন ফ্যান আর চার্জিং এর সুবিধা থাকলেও আমার কাছে সবচেয়ে দারুণ লেগেছে জুম বারান্দা থেকে এই ভিউটা দূরের পাহাড় আর মাঝখানে বয়ে চলা মাতামহুরি নদী বিশেষ করে দুই জুম মাঝখানে থাকা ছোট্ট ট্রি হাউস টাইপের এই জায়গাটা এতটাই শান্তি যা ভাষায় বোঝানো সত্যি কঠিন আহা বন্ধু-বান্ধবদের সঙ্গে এরকম জায়গায় একসাথে ঘুরতে পারা এটা আমার মতো অনেকেরই স্বপ্ন আর আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির ছেলেদের কাছে এই স্বপ্নগুলো পূরণের উপায় কিন্তু একটাই আর সেটা হচ্ছে টাকা সেভ করে তারপর স্বপ্নগুলো পূরণ করা পঞ্চাশ টাকার প্যাকেজে আপনি পাবেন ঘরে থাকা বোট রাইড এবং তিন বেলার খাবার সকালে আমরা পেয়েছিলাম চিকেন খিচুড়ির সাথে ডিম দুপুরে ছিল অনেক ধরনের ভর্তা মাছ মাংস এবং ডাল যেহেতু লোকাল একজন মহিলাকে দিয়ে ওনারা রান্না করান তাই খাবারের টেস্ট ছিল এক কথায় অসাধারণ আর খাবারের সাথে এরকম পেলে মন এবং পেট কিন্তু ভরে যায় আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমাদের মতো বৃষ্টি বিলাস করতে করতে চা খেতে ভুলবেন না এই জায়গার বেস্ট ব্যাপার ছিল নেটওয়ার্ক না থাকা নেটওয়ার্ক না থাকার কারণে কেউ ফোন টিপতে পারছিল না তাই সবাই সবার সাথে গল্প করতে ব্যস্ত ছিল হাসি ঠাট্টা গান সবকিছুই হচ্ছিল যান্ত্রিক জীবন থেকে ছুটি নিয়ে কোলাহল মুক্ত একটা দিন কাটানোর জন্য কিন্তু আপনারা এখানে আসতেই পারেন বাইদাবে এখানে কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিসও আছে আপনারা চাইলে এখানে ক্যারাম খেলতে পারবেন ফুটবল খেলতে পারবেন বাট সবচেয়ে ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে তাদের এখানে একটা ঝিড়ি আছে যেটাতে প্রায় এক ঘন্টা ট্রেকিং করে আপনারা একটা ঝর্ণায় যেতে পারবেন এই ঝিরির বেস্ট ব্যাপার হচ্ছে এখানে আপনারা বাদে আর কেউ থাকবে না সো খুবই পিসফুল একটা সময় কাটাতে পারবেন নিজের সাথে আর হোয়াইট পিক স্টেশনে বুকিং দেওয়ার জন্য তাদের ফেসবুক পেজে নক দিতে পারেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আর ডেফিনেটলি এখানে বন্ধু বান্ধব সহ প্ল্যানিং করবেন তাই কোন বন্ধু বান্ধবদের নিয়ে এরকম নেটওয়ার্কবিহীন জায়গায় যেতে চান তাদেরকে এখনই কমেন্টে ট্যাগ করুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন